আমার কোমরের মাঝামাঝি ব্যথা ছিল, ব্যথাটা নিচের দিকে নামতো, পায়ের দিকে নামতো এবং রোগের টান, রাত্রে রোগের টান লাগতো, অনেক ইয়ে করে কষ্ট পেতাম।
হুম, পায়ের দিকে চলে যেত।
সারাটা শরীরই আমার রোগে টানা থাকতো একটা।
হুম
মানে আল্লাহর রহমতে আপনার কাছে আইসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি এখন ভালো।
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা, প্যারালাইসিস, আর্থ্রাইটিস ও পুনর্বাসন বিশেষজ্ঞ মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। জটিল এবং কঠিন রুগী, জটিল এবং কঠিন রুগীরা আমাদের কাছে আসে আলহামদুলিল্লাহ এই ডিপিআরসিতে। এবং আমাদের আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলার রুগী নাজমা, বয়স মাত্র 45। উনি কি করেন, বাসা কোথায় জানিয়ে দিব, আপনারা সেই ঠিকানায় গেলে খোঁজ পেয়ে যাবেন। কিন্তু খুবই জটিল এবং কঠিন। নাম্বার 1, দেখেন আমার হাতে একটা এমআরআই আছে। এই এমআরআইতে ওনার হাড্ডি সরে গিয়েছে এবং ডিস্ক প্রলাপস আছে। এমআরআই এ একটা ছবি, নাম্বার 1, এটা রাখলাম। দ্বিতীয় ছবি ওনার হাঁটু, হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস মানে হাঁটু ক্ষয় আছে, এটা এক্স রে। তৃতীয় ওনার হিপ জয়েন্ট, এই হিপ জয়েন্টে ক্ষয় আছে, বয়সজনিত চেঞ্জ। এবং আমরা এখানে অ্যাসেসমেন্ট করা আছে, ওনার ডিফারেন্ট রোগের নাম লেখা আছে। এগুলা অ্যাসেসমেন্ট ছাড়া পুনর্বাসন বা যে কোনো সার্জারি বা থেরাপি এগুলা নেওয়া উচিত না। এখন রোগীর কাছে আমরা কথা বলি, শুনি। বলেন আপনি কি সমস্যা ভুগছিলেন? সবার আগে আপনার নাম এবং বাসা বাড়িটা কোথায় একটু পরিচয় দিবেন, যদি পরিচয় দিতে অসুবিধা না হয় দিতে পারেন।
আমার নাম নাজমা আক্তার, আমি ব্রাহ্মণবাড়িয়া আমার বাসায়। আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম মাড্ডা নোয়াপাড়া।
ব্রাহ্মণবাড়িয়া কোথায়? নোয়াপাড়া থানা। আচ্ছা, নোয়াপাড়া কি গ্রামের নাম, জায়গাটার নাম?
নোয়াপাড়া জায়গাটার নাম আর কি। হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া আপনার থানা।
আচ্ছা জি, বলেন আপনি কি করেন?
আমি গৃহিণী।
গৃহিণী। আচ্ছা বলেন কি সমস্যা নিয়ে আসছিলেন?
জি। আমার আসছি স্যার, আমার কোমরের মাঝামাঝি ব্যথা ছিল, ব্যথাটা নিচের দিকে নামতো, পায়ের দিকে নামতো এবং রোগের টান, রাত্রে রোগের টান লাগতো, অনেক ইয়ে করে কষ্ট পেতাম।
হুম, পায়ের দিকে চলে যেত।
তো স্যার এটা প্রায় 6-7 বছর ধরে ব্যথাটা।
কতদিন ধরে? অনেক বছর। আচ্ছা, হাঁটু ব্যথাও ছিল আর মেরুদণ্ড ব্যথা ছিল, পিঠ ব্যথা এগুলো ছিল।
হাঁটু ব্যথা ছিল। হ্যাঁ হ্যাঁ ছিল ছিল।
মানে কি সমস্যা হইতো, কাজের কি সমস্যা হইতো?
কাজ তো স্যার করতে পারতাম না, এরপরে অনেক কষ্ট হইতো।
আচ্ছা,
আমার সারাটা শরীরই স্যার রোগের একটা টান এবং ব্যথা, টান টান লাগতো এবং ব্যথা প্রচুর করতো।
টান টান লাগতো মাঝে মাঝে। হ্যাঁ। হুম
কিন্তু ডাইন পাটা দিয়ে ব্যথা, রগটা দিয়ে ব্যথাটা বেশি ছিল, নিচের দিকে যেটা নামতো। আর সারাটা শরীরই আমার রোগে টানা থাকতো একটা।
হুম
মানে আল্লাহর রহমতে আপনার কাছে আইসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি এখন ভালো।
হুম, ভালো। আজকে কয়দিন আমাদের এখানে?
স্যার আপনি এক মাসের কথা বলছিলেন, আমি স্যার 17-18 দিন আজকে, 18 দিন।
18 দিনেই আপনি এখন সুস্থ চলে যাবেন, এই তো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা দর্শক, ওনার অনেক সমস্যা, স্পন্ডাইলোলিস্থেসিস, PLID, osteoarthritis, কিন্তু এগুলো পুনর্বাসন রিহ্যাব যে ট্রিটমেন্ট আমরা করি ডিপিআরসিতে ব্যতিক্রম বিকল্প চিকিৎসা, তো এটা সময় নিয়ে করতে হয়। তারপরে উনি হ্যাপি, উনি বলে আর থাকবে না, বলে যে আর থাকার দরকার নাই, চলে যাবে। যাই হোক, আশা করি উনি ভালো থাকবে ইনশাআল্লাহ। তো এই জাতীয় জটিল এবং কঠিন রুগীগুলা আমাদের কাছে আসে। এবং এই যে আপনি 7 বছর ধরে বললেন ব্যথা বেদনা ভুগছেন, এতদিন কি জাতীয় বা কোথায় চিকিৎসা নিয়েছিলেন, কি জাতীয়, মানে কি ওষুধ খেয়েছেন, আর কোনো থেরাপি নিয়েছেন?
জি স্যার। হ্যাঁ স্যার, ওষুধ খেয়েছি। না না, তারা হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন দিকে কেবল ওষুধ খেয়েছেন। আর ডাক্তার কি আপনাকে অপারেশনের কথা বলছিল?
ডাক্তার না অপারেশন কথা স্যার বলছে না, বলছে আমি রেস্টে থাকতাম, ওষুধ দিয়ে দিয়েছে আর বলছে রেস্টে থাকতে।
মাজার কি বলছিল? কত বছর রেস্টে ছিলেন?
রেস্টে তো থাকছি না।
থাকতে পারেন নাই, মানে তাহলে সংসার চালাইব কে নাকি?
না স্যার। হুম।
সেটি হচ্ছে কথা। রেস্ট আমরা রুগীদেরকে বলি, সেটা ধরেন অ্যাক্সিডেন্টালি পড়ে গেলে, আঘাত পেলে, এটা 10 দিন, 15 দিন, 20 দিন, সর্বোচ্চ 1 মাস, বা কোনো রুগী বেশি খারাপ থাকলে 2-3 মাস হয়তো থাকতে পারে, সেটা হাসপাতালে রেস্ট। কিন্তু বাসার রেস্ট সর্বোচ্চ 15-20 দিন বা 1 মাস, এর বেশি হওয়া ডাক্তারি কোনো সিস্টেম নেই। আপনি যদি রেস্টে দিতে হয় তাহলে আপনার রুগী অনেক খারাপ, তাহলে রুগী হাসপাতালে থেকে রেস্টে থাকবে। আর বেসিক্যালি চিকিৎসা পারপাসে যে রেস্টটা আমরা দিই রুগীদেরকে, সেটা হচ্ছে 7 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, সর্বোচ্চ 1 মাস। একজন গৃহিণী, তার সংসার আছে, তা আমরা যদি ওনাকে বছরের পর বছর রেস্ট দিই তাহলে আর সংসার থাকিবে না, থাকবে?
না স্যার।
সংসার টিকবে না, কিছুই থাকবে না। তো এইটা মানুষের জন্য প্রযোজ্য না। মানুষকে কাজ করতে হবে, মুভ করতে হবে, দেখতে হবে, ঘুরতে হবে, হাঁটতে হবে, বিচরণ করতে হবে। কোরআনের আয়াত অনুযায়ী বিচরণ করে দেখতে বলছে আল্লাহ পাক। তো বিচরণ না করতে পারলে কেন সারা বছর রেস্টে থাকলে পৃথিবীতে এসে লাভ হইল কি? কোনো লাভ হইছে?
জি স্যার।
লাভ হয় নাই।
না স্যার।
তো আমাদের এই ডিপিআরসির মূল মন্ত্র, বিছানায় কেউ পড়ে থাকবে না, ঘরে পড়ে থাকবে না, প্যারালাইসিস হয়ে থাকবে না, যে কষ্ট পাচ্ছে বিছানার পরে বা গোপন কষ্ট বলতে পারে না ছেলে মেয়ের কাছে, শরম বা আর্থিক সমস্যা, বা বলতে গেলে অনেকে ইয়ার কি করে, করে না, হাজব্যান্ড ওয়াইফরে করে, ওয়াইফ হাজব্যান্ডে করে, ছেলে মেয়েরে করে, মেয়ে ছেলেরে করে, বাবা ছেলেরে করে, যে তুই কি এই সেই।
পুরো স্যার। হুম।
তো এগুলা মনের দুঃখ বলতে পারে না, কিন্তু কষ্ট কষ্ট কি হয়, তার সামাজিক, পারিবারিক, ধর্মীয়, রাজনৈতিক, ব্যক্তিগত সকল সমস্যা মানে জর্জরিত হয়ে যায়, জীবন অতিষ্ঠ হয়ে যায়, মানসিক রোগে আক্রান্ত হয়ে যায়। আমাদের রিহ্যাবের কাজ হচ্ছে তাকে সকল বালা মুসিবত, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট দূর করে চালু করে দেওয়া, রেল লাইন চালু করে দেওয়া, রেল লাইন চলতে থাকবে ইনশাআল্লাহ। তো আমার এই রুগীর জন্য দোয়া করবেন, এই বোনের জন্য যেন উনি ভালো থাকে, আমাদের জন্য, ডিপিআরসির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।